মুছাই দিত। এটা কি ভেজা নাকি?
যখনই বাবাই আসে তো তখন আমার
দেখো তো গন্ধটা, মুতের গন্ধ না?
না না ভালো পরিষ্কার মতো গন্ধ হবে। দেখো
ও তুমি মনে হয় ওই ভেজা জায়গাটা দিয়েছিলা,
আমি কোথাও দিইনি, ওটা এখানেই ছিল। খেলবে না বাবা, খেলবে না। ইলে বাবা ইলে বাবা, মুখটা আসছে আস্তে আস্তে খেলাতে।
ওটা ধরবে কিন্তু এখনই এসে।
ও ধরে টানবে,
তুমি একটু ওইদিকে উপরে করাও তো আগে ওকে।
ওকে আমি কোলে নিয়ে ঘুরবো, কাঁদবে ও, ওই জন্য ধারে শুয়ে রেখেছি, ওপরে নিয়ে যেতে পারছি না। কিছু কিছু রামপাঠা আসবে বাজে বাজে কমেন্ট করতে, নোংরা নোংরা কমেন্ট করতে, কিছু কিছু রামপাঠা রামপাঠা আসবে নোংরা নোংরা কমেন্ট করতে। দেখবে একজন আমাকে কি কমেন্ট করেছে একজন জানো, একজন বলছে কি বৌদি কি করে কি করে বাচ্চা হয়, বৌদি তোমার কি করে বাচ্চা হয়, গুজি গিজি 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 গুজি গুজি, এরে বাবা রে বাবা, দেখে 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 গুজি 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 গুজি, হলো শুনি গুজি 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 গুজি। অর্ধেক মানুষ এসেই বলবে please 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 চুলটা খোলো, তোমার চুলটা দেখবো, তোমার চুলটাকে দারুণ লাগে, কি লম্বা, কি সুন্দর, কি ভালো লাগে। আমার পাপাটা না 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 না, আজকে তোমার কথা শুনবো না গো, কথা শুনবো না। এই দেখো বাবাই কথা বলতে শিখে বন্ধুরা, বাবাই কথা বলে দাও তো। সৈয়দ ইমরান, হ্যাঁ নমস্কার নমস্কার।
এই দেখো তুমি, ও বোঝে না ছাপি মানে, বুঝেছো?
না না বোঝে।
না
Girish Kumar hello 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 hello, open the baby mouth. ও তো এখনো হাহা করতে পারে না। বাড়ি কোথায় আপনার? আমার বাড়ি কলকাতা। বৌদি চলে যাচ্ছ কেন? আমার মা দেখো কি বলছে, বলছে কি তোমাকে কথা বলতে বলছে।
মা বলে খুব, মা বলে, মা বলে কি খুব তাড়াতাড়ি কথা বলতে শিখবে।
বোবার মতো করে, বোবার এরকম করে। ও মা, কার বাবা?
মা তোমার, তোমার সন্ধ্যাবেলা বলছে ও খুব তাড়াতাড়ি কথা বলবে, তখন বলছিল না হ্যালো বেবি, বাবা তোমাকে হ্যালো বলছে, ওয়াও হাই।
কার মা? তাই
দেখো বাবা তোমাকে কতজন কত কিছু বলছে, তোমাদেরকে তোমরা বললে না ওকে কথা বলতে, তাই ও কথা বলে তোমাদেরকে শোনালো। চলে এসেছি, হ্যাঁ বলো। খানা খা খায়েগা বাবু? গুড ইভিনিং দিদি, আমাদের এখানে তো নাইট, আবার গুড ইভিনিং। হেই ভাবি, milk baby, happy friendship day, happy friendship day সকলকে।
আবার আবার করছে।
Baby cute, love you Babu, happy friendship day, happy friendship day. ওই বললে বললে बेबी को मोबाइल चाहिए, यूट्यूब चला ना क्या लिया, so cute. Hi ma'am, hello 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 সবাইকে। হাই ভাবি, welcome welcome. তোমার বেবিটা অনেক cute, thank you so much. Nice Babu, thank you. You don't sorry আমি বললাম না, মানে একটা ভুলের জন্য মানুষ কত রকমের কথা বলতে পারে সেটা কোনো মানে কিছু কিছু পাবলিক না জানলে মানে দেখলে বুঝতেই পারতাম না। আপু আপনার বাচ্চাটা কেমন আছে? খুব ভালো আছে ভাই, ও খুব ভালো আছে, সুস্থ আছে। Hundred year years of health life to baby, একদম। সো হিয়ার্স और ভাবিজি, সকলকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। আমার সকল বাংলাদেশের ফ্রেন্ডসদের অনেক অনেক welcome জানাচ্ছি। আমার মানে অনেক বাংলাদেশের বন্ধুরা আছে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে তো পাশে থাকছে, আমাকে কিন্তু অনেক অনেক সাপোর্ট করে আমার বাংলাদেশি ভাইরা। Please save Bangladesh student. Nice. তুমি মেঘের আড়ালে নতুন উষার হাসি, তুমি কুয়াশার মাঝে এক ফোঁটা জল রাশি, তুমি মন মাতানো রাখিলিয়া বাসি। উঠে গেল, পড়তে পারলাম না। খুব সুন্দর হয়েছে আপনার বাচ্চাটা, এখন আমি দেখতে পাচ্ছি, আমার খুব আদর লাগছে, নিয়ে চলে যাও। জানকে এটা আমার জান, এটা আমার কলিজা, এটা আমার কলিজা, এটা আমার কলিজার টুকরো। বাংলাদেশ থেকে দেখছি দিদি, thank you so much. Bangladesh আমার জন্মস্থান জায়গা। অনেক হাই তোমার, হ্যালো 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 সকলকে হ্যালো। আমার বাড়ি, আমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা দমদমে।
হ্যাঁ, রাধে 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 রাধে, হরে কৃষ্ণ। আপনি খুব কিউট, thank you. High, कैसे हो कीट, बहुत अच्छे हो। হুম আপু আপনার দেশের বাড়ি? দিদি নাইস বেবি, thank you. আপনি খুব cute, thank you so much. আপনার বিয়ে হয়ে গেছে তো কি মনে হচ্ছে? বিয়ে হয়নি? হাই হাই হাই, সবাই বলছে হাই, সবাইকে hello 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 hello. Cute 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 বাচ্চা, thank you so much. না না কাজ বাবা ঘুমবে, আচ্ছা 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 ঘুমাবে। আই ঘুম যাই ঘুম লক্ষ্মীপাড়া দিয়ে, আই ঘুম যাই ঘুম। Ma'am please give your time to baby. Not. Hello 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 Indian hi, কি হয়েছে ঘুমোবে? হাই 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 চাঁদ মামা গো, কিছু না মামা গো, তুমি তো খাচ্ছ না মামা, তুমি তো ডুডু খাচ্ছ না। আচ্ছা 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 আচ্ছা। কৃষ্ণ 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর সবাইকে টাটা, আমি দশ মিনিট পরে আবার লাইভে আসছি, দশ মিনিট পরে আসছি, সবাই চলে এসো, সবাই জয়েন হয়ে যেও, আমি আবার আসছি।